ইনি হচ্ছেন আমার, কি বলবো, কে হয়, কি বলবো, ছোট দেওরের বউ, মানে আমার ছোট দেবরানী, আমি ওকে হিন্দিতে বলছি।
তুমি বলো।
ছোট কাকিমা ছোট মেয়ে। অনেকজনই জিজ্ঞেস করেছো সাহার ব্যাপারে, আর সাহাকে নিয়ে অনেক কিছু বলেছো। প্রচুর হয়েছে তো, এক গাছ।
আরো বেশি হয়, আরো একবার ভরে থাকে এরকম করে দিলে এক পিস করে।
এটা কিসে পায়খানা করেছে,
হ্যাঁ, ওই যে পায়রা এক পিস করে।
কত ফুলেছে
টগর টগর ফুটেছে, তারপরে এখানে এখানে ফুটেছে, তারপরে
বাবা। এইগুলো কি সুন্দর হয়েছে গো।
কি সুন্দর দেখো,
হ্যাঁ,
কি সুন্দর বড় বড়,
থোক থোক হয়েছে পুরো।
কি সুন্দর হয়েছে। ওই বিধান সমস্ত গাছ দিয়েছে।
এইটা সিঙ্গেলটা।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে গাছ। এইটা কি সুন্দর। এছাড়া এইখানে জুঁই আছে, একটা জুঁই, এখানে একটা জুঁই, দেখো একটা জুঁই।
হ্যাঁ
আর এদিকে দেখো টগর। হ্যাঁ, এদিকে একটা জুঁই, দুই তিনটে আছে, তিনটে।
হ্যাঁ, প্রচুর তো এইখানে রয়েছে। এটাও কত বড়, কি সুন্দর লাগছে দেখতে। তোমরা এইগুলো লাগিয়েছো বগনবেলিয়া?
হ্যাঁ, বগনবেলি তো মেলায় আমাদের তিন চার রকমের, চার পাঁচ রকমের বগনবেলি।
হ্যাঁ,
ওখানে দু তিন রকমের আছে।
আগের বারে এত ফুল ছিল না, এবারে বেশি হয়েছে।
এখানে দেখো, এখানে আছে কত বগনবেলি, তিন,
বাবা কামিনীটা কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ তিনটে চারটে। হ্যাঁ, কামিনীটা হয়েছে, এক গাছ ফুটেছে কামিনী।
হ্যাঁ, এক গাছ। আমাদের তো অল্প অল্প করে হয়। এই বগনবেলিটাও থোক থোক।
এটাও কি সুন্দর। হ্যাঁ, এটা এবার এমনি হবে, গাছটা খুব একটা বড় হবে না, আর থোক থোক করে হবে, কি সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা পেয়েওছে সব থেকে জোগাড় করে।
হ্যাঁ, ওইদিকে দুটো তিনটে বগনবেলি আছে, একটা সাদা, একটা ওই যে পিঙ্ক রঙের।
কত ধরনের জবা রয়েছে বাবার কাছে।
হ্যাঁ, আরো বড়, এগুলো ছোট। এইটা একটা, এটা একটা, এই একটা, এই একটা বগনবেলি, তিন চার রকমের
হ্যাঁ হ্যাঁ, অনেক। এই গাছটা সে আমরা নিয়ে এসেছিলাম না, সে জঙ্গল হয়ে গেছে দেখো।
জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, অমনি দেখো, আর এটা একটা জুন, এটা একটা টগর, তারা এই একটা বড় টগর, এটা হয়েছে মেলায় ফুল।
হ্যাঁ, এই গাছটা দেখি পারলে নিয়ে যাব।
হ্যাঁ,
এইটা গরমের সময়
ও এগুলো ফুটেছে।
হ্যাঁ
এই গাছটা, এই গাছটা দেখো খুব সুন্দর,
হ্যাঁ, ওইটা লতানো হবে তোমার,
কিছু খুব একটা লতানো হবে না বলছে, এটা ওর মতো লতানো হবে না, ওইগুলোর মতো।
হবে না?
হ্যাঁ
ওইটাতেই জড়িয়ে জড়িয়ে দিতে হবে
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ হ্যাঁ
বেলিটা। আরে এই ফুলটা কত সুন্দর হয়েছে, এটা দেখছি, এইটা হেভি হয়েছে ফুলটা, কি ভালো লাগছে এই ফুলটা।
হ্যাঁ, দেখ সুন্দর কালারটা, কি সুন্দর।
হ্যাঁ খুব ভালো হয়েছে ফুলটা, কি সুন্দর লাগছে দেখতে এটা।
আমি তো তুলি ঠাকুরকে কত দিচ্ছি ভরে ভরে। হ্যাঁ, আর ঝরে যাবে তো, থাকে না, ঝরে যায়, ওই জন্য আমি তুলে নিই।
আর বেলি থাকেও না বেশি। হ্যাঁ
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো সকাল সকাল আমরা চলে এসেছি, আমি আর মা, মানে আমার শাশুড়ি মা, ওপরের ছাদের বাগান দেখতে। আর এইবারে দেখছি কত বেলি ফুল ফুটেছে, মা সেটাই আমাকে দেখাতে নিয়ে এসছে। আর তার সঙ্গে সঙ্গে অন্যান্য ফুলও, সবটাই কিন্তু যত্ন পুরো আমার বাবার হাতের, মানে আমার শ্বশুরমশাই। উনি যতটা পারেন নিজের মতন করে আস্তে আস্তে করে টুকটুক করে গাছে জল দেওয়া বলুন, গাছকে খাবার দেওয়া বলুন, সব কিছু করেন। আর এইটা হলো আমার বাড়ির চারপাশের পরিবেশ। সামনেই আছে একটা বড় পুকুর, আর গাছপালা দেখছো তো পুরো ভর্তি। আর আমাদের এই ছাদের বাগান আমার এত ভালো লাগে, কত যে ফুল ফুটেছে। আর এই আমাদের ছাদের ওপরে হচ্ছে একটা ঘর এইদিকে, আর তার সঙ্গে বাথরুম অ্যাটাচ। এই ওপর রুমটা যদিও ফাঁকাই থাকে, কেউ সেরকম থাকেই না। মা আর বাবা তো একা, মারা ওপরের দিকটা থাকে, এই ওপরের টিলির ছাদে ঘরে কেউই থাকে না। বিয়ের আগে শঙ্কর নাকি এখানটায় থাকতো, মা সেটা বলেছিল। আর এইটা হলো বাবার পোষা পায়রা, এই একটা না, এর সঙ্গে আর একটা পায়রাও আছে। এই দুটো পায়রাকে বাবা নিয়মিত খাবার দেয়। আর এই যে কত বেলি ফুল হয়েছে, ঠাকুরকে দেওয়ার পরও এইটা আবার টেবিলে রাখা হয়েছে। আর এইদিকে ঘড়িতে বাজছে এখন আটটা দশ। আমি, মা, বাবা তিনজন মিলে আমাদের নিজের নিজের ড্রিঙ্কস নিয়ে একদম রেডি। ঘুম থেকে উঠেই আদির কিন্তু এই বাবার পাশে বসাটা হচ্ছে ফেভারিট প্লেস। ঘুম থেকে উঠেই চলে আসবে সোজা দাদুর কাছে, আর দাদুর হাতটা ধরে বসবে। আর দাদু যেমন টিভি দেখে, ও ঠিকই টিভি দেখতে থাকে।
তাই দেখছি না, আগে যে হাঁড়িটার ভাত করতে সে মানে কড়াইটা রান্না করতাম, ওই কড়াইটাও তো নেই। কি সুন্দর দেখতে এসছিলে।
এটাতে এতে তিনজনের ভাত হয়ে যাবে, আমাদের দুজনে বেশি হয়।
এর মুখটা ছোট না,
মুখটা ছোট আর এরকমই সব দেখছি হাঁড়ি।
এগুলো তো দুধ ফুদ ভালো ইয়ে হবে।
এটাতে এটাতে আমি ভাত করলে আমাদের ভাতটা বেশি হয়ে যাচ্ছে, এটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য ওইটা করি।
আহ ওই ভাতে তোমরা দুজন যতটুকু খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, এইটাতে আমি করি।
সকালের ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আমার তো আবার অফিস আছে এগারো থেকে, বসতে হবে। তার আগে মাকে যতটা পারি সাহায্য করে দিচ্ছি। এই তরকারি টরকারি সব একটু কেটে কুটে দিয়েছি। আর এই একটা সবজি হচ্ছে, সবজির ঝোল হবে অ্যাকচুয়ালি বাবার জন্যে, আদির জন্যে, সেটা আমি বানাচ্ছি। এর মধ্যে ডাঁটা, পটল, আলু সব কিছু দিয়ে একটা ঝোল। আর ওইদিকে মা মাছটা ভাজছে, মাছেরও একটা তরকারি হবে আর তার সঙ্গে হবে একটু করলা ভাজা, তো আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো যাই হোক, চটপট রান্নাটা করে নিই, তারপর আমিও বসবো অফিসের কাজে। আর এই রান্না করতে করতে চলছে মায়ের সাথে গল্প।
লাইট জ্বালা, দেখতে পাচ্ছি না চোখে কিছুই।
লাইট জ্বালা, লাইট জ্বালা, ওই দেখ ওখানে বাইরে বাইরে লাইট জ্বালিয়ে দিলাম।
তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানো না, এই যে দিদি, এ হচ্ছে আমার বড়দি, মানে আমার বড় ননদ, বুবানের মা।
তো আমরা এখন যাচ্ছি, আমরা মানে আমি এখন যাচ্ছি, আর এখানে আমার তিন কাকিমা আছে, তো তিন কাকিমার বাড়িতে প্রসাদ দিতে, পুরীর প্রসাদ, এই যে পুরীর প্রসাদ, গজা আর ওই লিঙ্গরাজের প্রসাদ, মুরকি ওটা। তো তিন কাকিমা, সেই তিন কাকিমার বাড়িতে এখন প্রসাদ দিতে যাচ্ছি। তো আমরা সবাই এখানে একসাথেই থাকি, মানে পাশাপাশি আর কি, কিন্তু বাড়ি সবারই আলাদা, মানে বলতে পারো সবারই রান্না বান্না আলাদা, কিন্তু সব পাশে পাশে গায়ে গায়ে বাড়ি, কিন্তু ভাগ্য হয়ে গেছে সব ভাইদের মধ্যে, আর সব ভাইরা আলাদা আলাদা থাকে আর কি, নিজের নিজের আর কি, কিন্তু সব একসাথেই থাকে, বিপদ আপদ সবাই পাশেই আছে, সেসব দিক দিয়ে কিছু নেই। তো যাই হোক, এখন যাচ্ছি সেজো কাকিমার বাড়িতে প্রসাদ দিতে। কই গো
ও আমি ভয় পেয়ে গেছি।
মা, কই? কোথায় দেখতে পাচ্ছি না তো।
একটু বেরোবো।
ও বেরোবে? এ নাও প্রসাদ, প্রসাদ পুরি,
হ্যাঁ, কোথায় গেছিলে? ও বাহ, তুই ভালো আছে?
পুরীর প্রসাদ নিয়ে এলাম। ভালো আছি। মা বলে তোমরা এখানে চলে এসছো, ভালো আছে।
হ্যাঁ,
দাদা কোথায়?
ও এখানে নিচে গেল কোথায়?
তো সেজো কাকিমা নেই, আমার বড় যা, উনি হচ্ছে যাকে তোমরা দেখলে, উনি হচ্ছে আমার বড় যা, উনি ছিলেন, তো ওকে দিয়ে দিলাম, বড় যাকে দিয়ে দিলাম।
আচ্ছা,
কাকিমারা নেই, কাকিমারা কলকাতায় আছে ছোট ছেলের কাছে। তো ওটা হয়ে গেল। এবার যাবো ছোট কাকিমা, আর এটা হচ্ছে মেজো কাকিমা, আমি ভুল বললাম, এই ছোট কাকিমা সেজো কাকিমার কাছে। দেখছি এখানেও মাছ আছে।
বাট এই ওপর এই গাছটা ওপরে চলে উঠে গেছে।
হ্যাঁ
বাবা, আমি কিছুই জানি না। গরমে ধুমফুটি গরম,
চ আমি ইয়েকে দেখিয়ে আসি।
হ্যাঁ।
একদম তোকে দেখাবোই, কি সুন্দর দেখতে। আর
তোর মা কেমন দেখাচ্ছে আমাকে।
ইনি হচ্ছেন আমার কি বলবো, কে হয় কি বলবো, ছোট দেওরের বউ, মানে আমার ছোট দেবরানী, আমি হিন্দিতে বলছি, মানে আমার বোন আর কি।
তুমি বলো।
আর লজ্জা পাচ্ছে, দেখো লজ্জা পাচ্ছে।
দেখা দেখা দেখা।
আমি বলে গিয়ে তোকে দেখাবোই আজকে আমি, তুই লজ্জা পেলে হবে না। হ্যাঁ কি বলছো?
যা স্বরূপা।
আর এইটা আবার সেজো কাকিমা, মেজো কাকিমা না সেজো কাকিমা, কোন কাকিমা বলো আগে তুমি বলো, কোন কাকিমা?
হ্যাঁ আমি আমি সেজো কাকিমা।
সেজো কাকিমা, ওপরেরটা মেজো কাকিমা না, আর এটা ছোট কাকিমা।
হ্যাঁ
তুমি লজ্জা পাচ্ছ?
হ্যাঁ, আমি লজ্জা পাচ্ছি।
এটা তোরা রানী, তোরা রানী
তোরা বাহিনী
ছোট কাকিমা, ছোট মেয়ে, আর এই যে ছোট কাকিমা। কি এই কদিন দেখা হয়নি?
না, কদিন দেখতেই পাইনি, এ কদিন বাবার বাড়িতে ছিলাম না।
হ্যাঁ তুই তো কাল না পরশু এসছো, তোরা বললো তোরার সঙ্গে দেখা হলো। তো কাকিমাদের সব প্রসাদ দিয়ে এসে এখন আদিটার সঙ্গে বসেছি একটু।
কেন যায়
আদি হচ্ছে এখানে খুব বোর, তোমরা যেমনটা জানো সুরুলের প্রচুর খেলার সঙ্গী, সকাল বিকাল খেলতে ডাকতে চলে আসে, ও খেলতে যায়, কিন্তু এখানে সেরকম ওর কোনো বন্ধু নেই, তাই সকাল থেকে ঘরে আর সন্ধেবেলা তো তাই বেচারা, আমি অফিস টফিস শেষ করে তাই ও প্রসাদ তোসাদ দিয়ে এসে বসেছি ওর সাথে এখন লুডো খেলতে এসে। আমি আর ও এখন খেলছি লুডো, কিন্তু বেচারা খুব কষ্ট হচ্ছে। দেখি কি হয়, কতদিন এখানে কি থাকি, নাহলে আবার দেখি ওইদিকে বাড়ি যেতে হবে। স্পেশালি যদি আরও যেতে হয়, কাজ কিছু আছে বাড়িতেও, তো মায়ের কিছু ব্যাংকিংয়ের কাজ আছে, সেগুলো করার জন্য যেতে হবেও, কিন্তু আরও যেতে হবে আদির জন্যে, নাহলে ও বেচারা পুরো ছুটিটা ও এখানে বসে থাকলে ওর খুব কষ্ট হবে। তো দেখা যাক কী হোক, ভেবে চিনতে কী হয়, ভেবে চিনতে ডিসিশন নেব। এবার আমার
এটা ছয় পড়লে হবে পাঁচ
ফাইভ
ছয়।
হ্যাঁ সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ চলে এসেছি আবার একটা দিনের শেষে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আজকে তেমন কিছু সেরকম হয়নি, সকাল থেকে তো অফিস ছিল, তার আগে উঠে যতটুকু টাইম পেয়েছি মায়ের সঙ্গে কাজ করেছি, মায়ের সঙ্গে হাতে হাত মিলে কাজ করেছি। যদিও বেশিরভাগ কাজটাই মা করেন, মানে আমার শাশুড়ি মা, যেহেতু আমার অফিস থাকে, তাও সকাল থেকে উঠে যতটুকু করা সম্ভব মায়ের সঙ্গে আমি সব কাটাকুটি করে দিই সবজি টবজি, আর রান্নাটা বেসিক্যালি মাই করেন। আর মাঝে মাঝে ছুটির দিনগুলোতে আমি রান্না করি, স্পেশাল রান্না বলো আর টুকিটাকি একটা দুটো সবজি টবজি আমিই করি। আর বেশিরভাগ দিনটা বাকি দিনটা মাই রান্না করেন, আমি শুধু কাটাকুটি সব করে দিই, ব্রেকফাস্টটা বানিয়ে দিই। তো এইভাবেই এখন চলছে ফ্যামিলির সাথে। আর ব্যাঙ্গালোরতে থাকি একা একা, তো এখানে যখন এসেছি তখন চেষ্টা করছি যতটা পারছি দুই বাড়িকেই টাইম দেওয়ার জন্য, দুই বাড়ির সঙ্গে টাইম কাটাবার। আর আজকের ব্লগে আরও মেনলি এখন তোমাদের সামনে আসা, সেটার কারণ হচ্ছে আজকের ব্লগে তোমরা অনেকজনই জিজ্ঞেস করেছো
সাহার ব্যাপারে আর সাহাকে নিয়ে অনেক কিছু বলেছো, তো একটা কথা না বললেই নয়, সত্যি কথাই বলছি, আমার হাজব্যান্ড হিসেবে না বা আমার বন্ধু হিসেবে না, সাহা খুবই ভালো ছেলে। আর প্রথম থেকেই আমরা ঠিক করে নিয়েছিলাম যখন আমরা এখানে আসি, তোমরা হয়তো জানো না, আমার শ্বশুরমশাই দুবার হচ্ছে হার্ট অ্যাটাক, তো ওনার রাইট সাইডটা পুরো প্যারালাইজড। উনি কোনো রকমভাবে হাঁটাচলা করেন, কিন্তু ওনার ওনার মধ্যে এইটুকু ক্ষমতা নেই যে উনি বাজার গিয়ে থেকে কিছু কিনে আনবেন বা কিছু কোনো কিছু একটা কিছু তোলার ক্ষমতা ওনার নেই। উনি ইভেন খানও বাঁ হাতে করে চামচ দিয়ে। তো ওনার রাইট সাইডটা পুরোটাই প্যারালাইজ, কিন্তু উনি কোনো রকমভাবে হাঁটতে পারেন, কোনো রকমভাবে ধরে টোরে আর কি। তো সম্পূর্ণটাই আমার শাশুড়ি মাকে করতে হয় যখন ওনারা এখানে একা থাকেন। তো এবার যখন আমরা এখানে আসি তখন আমরা দুজনাই চেষ্টা করি যে আমরা দুইজন দুই ফ্যামিলিকে যতটা পারবো টাইম দেবো, টেক কেয়ার করবো। তাই সাহা ওখানে যায়নি সেটা কিন্তু না, সাহা গিয়েছিল পুরী থেকে পরের দিন সকালবেলায় সকালবেলায় আমি ব্রেকফাস্ট টেকফাস্ট করে ও দুপুরের দিকে রামপুরহাট চলে আসে, আর আমি ওখানে থেকে যাই। আর আবার আমাকে আমার বাড়িতে গিয়ে আমার মাকে টেক কেয়ার করা করছে না কেন বা যে সব মানে বলেছো তোমরা, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তো আমার জন্যই হয়তো আপনারা বলেছেন সেটা, তো আপনাদের দিক থেকে আপনারা ঠিকই, কিন্তু আমি আমার দিক থেকে সত্যি যেটা সেটা জানিয়ে রাখলাম, একদমই সেরকম কিছু না। যখনই কোনো দরকার হয় আর কিছু হয় অবশ্যই সে একজন ছেলে হিসেবেই পাশে থাকে আর খুব টেক কেয়ারও করে, একদমই সেসব না। তবে এই যখন এখানে এসছে, মা যেহেতু একা সবটাই করেন, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কিছু করতেই পারেন না, তাই ও এখানে থাকতে চায় যাতে যতটা পারে যতদিন পারে মাকে হেল্প করতে, বাজার করা বলো আর অন্য কিছু সব কিছুর দিক দিয়েই আর কি, যাতে ব্যাংকের কাজ থাকে অনেক, সেগুলো সব শাশুড়ি মাকেই করতে হয়, বাবা যেহেতু কিছুই করতে পারেন না। তো বুঝতেই পারছো ইলেকট্রিক বিল দেওয়া বলো অনেক কিছু ব্যাপার আছে, ব্যাংকের অনেক কাজকর্ম থাকে, কাগজপত্র, সব থেকে রোজকার এই যে বাজারপত্র মাছ টাছ আনা সব কিছুই। তাই শঙ্খ যখনই আসে সাহা এখানে চলে আসে, যাতে যতদিন পারে মা বাবাকে মানে মাকে অ্যাটলিস্ট এইসব কাজ থেকে মানে ফ্রি করার জন্য, মুক্ত করার জন্য। আর আমিও চেষ্টা করি আমি ওইখানে থেকে যাওয়ার জন্য, আমার মাকে কিছুটা হেল্প করার জন্য। তো এইভাবেই দুজনে মিলেমিশে থাকি। তবে যেহেতু নাতি আছে তো এখানে না এলেও তো না, ওনাদেরও তো একটা শখ আহ্লাদ শ্বশুর শাশুড়ির মানে তরফ থেকে আমি বলছি, তাই শ্বশুরবাড়িতেও তো আমার, এটাও তো আমারই বাড়ি, তো এই বাড়িটা আমাকেও ভবিষ্যতে আমাকেই টেক কেয়ার করতে হবে। তো ওনাদের অবর্তমানে, এবার ওনাদের অবর্তমানে কেন ওনাদের বাবা একবার বন্ধ করো, তো ওনাদের থাকাকালীনও আমারই টেক কেয়ার করা উচিত অ্যাকচুয়ালি। তো সেই হিসেবেই ওরা সাহা যখন আসে সাহা এখানে চলে আসে যাতে মায়ের একটু হেল্প হয়, আর আমি যতটা পারি আমি আমার বাড়িতে থাকি যাতে আমার বাড়িতে আমার হেল্প হয়। আর অফকোর্স যদি দুজনার বাড়িতেই যখন দরকার হয় একে অপরের দুজনাই আছি একে অপরের বাড়ির জন্যে, তো এসব কোনো ব্যাপার নেই। তো যদি আপনারা এসব কিছু ভেবে থাকেন তাহলে সেটা একবারই ভুল ভাবনা।
তো প্লিজ এইসব নিয়ে কিছু বলবেন না। আমি জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন, তো আমি সেই জন্য সত্যিটা আপনাদেরকে মানে পুরো ডিটেলসে বলে দিলাম। আশা করছি এবার আপনারা বুঝতে পারবেন। আর নেক্সট টাইম হয়তো এরকম টাইপের কোনো কমেন্ট করবেন না। এটা আমার আপনাদের কাছে খুব হাম্বেল রিকোয়েস্ট, প্লিজ এরকম টাইপের কোনো কমেন্ট করবেন না, যেটা আমার হয়তো আমার থেকেও বেশি যে আমার পার্টনার, হ্যাঁ, তো মানে সাহা, ও যখন পড়ছে হয়তো ওর জিনিসটা খারাপ লাগবে, বা আমার শ্বশুরবাড়ির লোকেরা যখন জিনিসটা পড়ছে তাদের হয়তো এই কমেন্টগুলো খারাপ লাগতে পারে, আর সেটা আমি চাই না। তো যাই হোক, তো আশা করবো আপনারা বুঝবেন আমার দিকটা। তো আর কি আজকের ব্লগটা এই বলেই এখানে শেষ করছি। আশা করছি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধু এসছো আমার এই ফ্যামিলিতে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Good night all, bye bye.